প্রতি ভোট কেন্দ্রে ৫ জন সেনা সদস্য চায় জামাত। জানাবো ঢাকা ৫ আসনে আজহারির প্রার্থিতা নিয়ে যা জানা গেল। আরও জানাবো বিবিসির বিশ্লেষণ, শেখ হাসিনার মৃত্যুদণ্ড, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি। এদিকে টাঙ্গাইলে মনোনয়ন দ্বন্দ্বে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। আরও থাকছে বাংলাদেশিদের সুখবর দিল ভারত। এবং সর্বশেষ জানাবো ইসির কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা করার প্রস্তাব বিএনপির। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। প্রতি ভোট কেন্দ্রে ৫ জন সেনা সদস্য চায় জামাত। প্রতি কেন্দ্রে একজন সেনা সদস্য মোতায়েন করলে তেমন প্রভাব পড়বে না, তাই প্রত্যেক ভোট কেন্দ্রে অন্তত ৫ জন সেনা সদস্য মোতায়েনের বিষয়টি নির্বাচন কমিশনকে বিবেচনা করার অনুরোধ জানিয়েছেন bangladesh জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। প্রশাসনের রদবদল লটারির মাধ্যমে করার অনুরোধ জানিয়ে জামাতের এই নেতা বলেন, কিছু যৌক্তিক কারণে আমরা বলেছিলাম গণভোটটা আগে হোক, কারণ একই দিনে দুইটি ভোট হলে জনগণ বুঝতে পারবে না। জনগণকে তো বুঝতে হবে গণভোটটা কি। ভোটার তালিকায় ছবি স্পষ্ট করার উদ্যোগ নেওয়া ও প্রার্থীর পাশাপাশি রাজনৈতিক দলের অঙ্গীকারনামা কোথায় জমা দিতে হবে তা স্পষ্ট করার অনুরোধ জানান মিয়া গোলাম পরওয়ার। সংলাপে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ ইসিকে সাহসী হতে বলেন। ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা ব্যবহার ও অবৈধ অস্ত্র উদ্ধার করার পরামর্শ দেন তিনি। জামাতের প্রতিনিধি দলের সদস্য ব্যারিস্টার শিশির মনির আচরণবিধির কিছু দুর্বলতা নিয়ে কথা বলেন। তিনি বলেন, আচরণবিধি লঙ্ঘনের শাস্তি আসলে কে দেবেন তা বিধিমালায় স্পষ্ট নয়, এটি স্পষ্ট করতে হবে। তাছাড়া একই অপরাধে প্রার্থী ও দলকে কিভাবে শাস্তি দেওয়া হবে সেটিও স্পষ্ট নয়। শিশির মনির আরও বলেন, নির্বাচনের সময় অনেক অভিযোগ আসবে, অভিযোগ জমা দিলে তার নিষ্পত্তি সময় নির্ধারণ করা উচিত, এটিও আচরণবিধিতে উল্লেখ নেই। তিনি বলেন, একই মঞ্চে সব প্রার্থীর নির্বাচনী সংলাপ বা আলোচনা সব আসনে বাধ্যতামূলক নাকি কেউ করবে কেউ করবে না এমন এই বিধান দেখে মনে হয় আপনারা সিদ্ধান্তহীনতায় ভুগছেন, এটি স্পষ্ট করা প্রয়োজন। ঢাকা ৫ আসনে আজহারির প্রার্থিতা নিয়ে যা জানা গেল। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৫ আসনে জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি bangladesh জামাতে ইসলামীর মনোনয়ন পেয়েছেন, এমন খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। বিভিন্ন প্ল্যাটফর্মে বিষয়টি দ্রুত ছড়িয়ে পড়লেও খবরটি সঠিক নয়, এটি গুজব বলে নিশ্চিত করেছে জামাতের একাধিক নেতা। ঢাকা মহানগর উত্তর জামাত নেতা আতাউর রহমান বলেন, এই আসনে আমাদের প্রার্থী আগে থেকেই ঠিক করা, উনি সেখানে কাজও করেছেন। মিজানুর রহমান আজহারিকে এই আসনে জামাতের মনোনয়ন দেওয়ার তথ্য সঠিক নয়। এ বিষয়ে ঢাকা মহানগর দক্ষিণ জামাতের সহকারী প্রচার সম্পাদক আব্দুস সাত্তার সুমনও বিষয়টি ভিত্তিহীন বলে নিশ্চিত করেছেন। এছাড়াও জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল ও দলটির মিডিয়া বিভাগের প্রধান এহসান মাহবুব জুবায়ের গণমাধ্যমকে বলেছেন, জামাত থেকে মিজানুর রহমান আজহারিকে মনোনয়ন দেওয়ার খবরটি গুজব, এমনটি হওয়ার কোনো সম্ভাবনাও নেই। সেই সঙ্গে এ ধরনের ভুয়া তথ্য প্রচারের বিষয়ে সতর্ক থাকতে এবং যাচাই বাছাই ছাড়া রাজনৈতিক প্রার্থিতা নিয়ে কোনো তথ্য গ্রহণ না করার আহ্বান জানিয়েছে জামাত। এদিকে দুপুর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন পোস্ট ও আনুষ্ঠানিক প্রচারের সূত্র ধরে অনেকে বিষয়টিকে সত্য বলে ধরে নিয়ে মিজানুর রহমান আজহারিকে অভিনন্দন জানাতে থাকেন। তবে আজহারি এখন পর্যন্ত এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেখাননি। ঢাকা ৫ আসনটি ঐতিহ্যগতভাবে ও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত। আসন্ন নির্বাচনে এই আসনে নতুন প্রার্থী মনোনয়ন দেওয়ার বিষয়ে দলটির নীতি নির্ধারকেরা পুনর্বিবেচনায় বসেছেন বলে জানা গেছে। তবে এই আসন থেকে কামাল হোসেন নামের একজন প্রার্থী জামাতের হয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। প্রসঙ্গত, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত ঢাকা ৫ আসনে প্রার্থী নবিউল্লাহ নবী। বিবিসির বিশ্লেষণ, শেখ হাসিনার মৃত্যুদণ্ড আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? মুক্তিযুদ্ধের সময় সংঘটিত যুদ্ধাপরাধের বিচার করতে ২০১০ সালে আওয়ামী লীগ শাসনামলে গঠন হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই আদালতে জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় দোষী সাব্যস্ত হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে এখন বড় যে প্রশ্নটি সামনে এসেছে তা হলো, এই রায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের উপর কী প্রভাব ফেলবে? শেখ হাসিনা এখনও দলটির প্রধান, রাজনীতিতে তার ভবিষ্যতেই বা কেমন রূপ নেবে? মাসের পর মাস ধরে Bangladesh সরকার ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর দাবি জানিয়ে আসছে। আদালত অবমাননার মামলায় সাজা হওয়ার পরেও তাকে প্রত্যর্পণের অনুরোধ জানানো হয়েছিল, কিন্তু ভারত সেটির জবাব দেয়নি। বিবিসির বাংলা বিভাগের সম্পাদক মীর সাব্বির লিখেছেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হওয়ার কথা। একটি নির্বাচিত সরকার ক্ষমতায় এসে যদি শেখ হাসিনার প্রত্যর্পণে জোর দেয় কিংবা ভারতে বসে রাজনৈতিক কর্মকাণ্ড চালানো বন্ধে চাপ সৃষ্টি করে, তাহলে সেই নির্বাচিত সরকারের অনুরোধ উপেক্ষা করা ভারতের পক্ষে আরও কঠিন হতে পারে। রায় ঘোষণার আগেই আদালত গণমাধ্যমে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য প্রকাশে বিধিনিষেধ আরোপ করেন। আওয়ামী লীগের নিন্দা জানিয়েছে অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ করেছে। সরকার উৎখাতের পর থেকে আওয়ামী লীগ মূলত রাজনীতির ময়দানে প্রায় অদৃশ্য হয়ে গেছে। দলের শীর্ষ নেতাদের বেশিরভাগই নির্বাসনে আছেন, কেউ ভারতে গেছেন, আবার অনেকে গ্রেফতার হয়েছেন। এই রায়ের পর যদি শেখ হাসিনার বক্তব্য বা আওয়ামী লীগের কার্যক্রমের উপর আরও বিধিনিষেধ আরোপ করা হয়, তাহলে দলটি বেশ চাপের মুখে পড়বে। যদিও দলটি বলছে নেতৃত্ব নিয়ে কোনো অভ্যন্তরীণ বিতর্ক নেই। তবে এখন দেখার বিষয়, বাড়তে থাকা আইনি সীমাবদ্ধতা ও প্রত্যর্পণের কূটনৈতিক চাপের কারণে আগামী দিনগুলোতে দলটি ভিন্ন কৌশল গ্রহণ করতে বাধ্য হয় কিনা।
টাঙ্গাইলে মনোনয়ন দ্বন্দ্বে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। টাঙ্গাইলের মধুপুরে বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সময় দুটি বেসরকারি ক্লিনিক, ট্রাক অফিস ও কয়েকটি দোকানও ভাঙচুর করা হয়েছে। জানা যায়, বুধবার বিকেলে বিএনপির মনোনীত প্রার্থী ফকির মাহবুব আনাম স্বপনের মনোনয়ন বাতিলের দাবিতে মনোনয়ন বঞ্চিত মোহাম্মদ আলীর সমর্থকরা একই দিনে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে তারা। পরে তারা বিক্ষোভ নিয়ে আনারস চত্বরের দিকে আসলে স্বপন ফকিরের সমর্থকদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষ বাধে। এ সময় বিক্ষুব্ধরা কয়েকটি প্রতিষ্ঠান ও দোকানপাট ভাঙচুর করে। পরে আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। তবে স্থানীয় বাসিন্দাদের মাঝে আতঙ্ক বিরাজ করেছে। মধুপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমরানুল কবির বলেন, আনারস চত্বরে এক পক্ষের সমাবেশে অন্য পক্ষ প্রবেশ করলে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় দুটি বেসরকারি ক্লিনিক ও ট্রাক অফিস ভাঙচুর করা হয়। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। বাংলাদেশিদের সুখবর দিল ভারত। ভারতীয় হাইকমিশনার প্রণয় বার্মা জানিয়েছেন, সীমিত মানব সম্পদ ও সক্ষমতার মধ্যেও বাংলাদেশের জন্য ব্যবসায়িক ভিসা চালু করার কার্যক্রম পুনরায় শুরু হয়েছে। জরুরি প্রয়োজনের আবেদনগুলো অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত প্রক্রিয়ায় করা হচ্ছে। দীর্ঘদিন ধরে ভারতীয় ভিসা পেতে যে জটিলতার মুখোমুখি হতে হচ্ছে তা দ্রুত দূর করার আহ্বান জানান। পাশাপাশি দু দেশের মধ্যে সড়ক পথে পণ্য পরিবহন আরও সহজীকরণেরও দাবি করেন তারা। ভারতের বিশ্ববিখ্যাত ফার্মাসিউটিক্যাল মেলা CPHIPMEC India 2025-এ বাংলাদেশের অংশগ্রহণ সামনে রেখে আয়োজন করা হয়। আগামী 25-27 নভেম্বর নয়াদিল্লিতে অনুষ্ঠিত হবে এই প্রদর্শনী। অনুষ্ঠানে হাইকমিশনার প্রণয় বার্মা বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং সক্ষমতার সীমাবদ্ধতার কারণে কিছু ভিসা আবেদন কেন্দ্রে সাময়িকভাবে বন্ধ রাখতে হয়েছিল। তবে এখন সীমিত কর্মী দিয়ে প্রতিদিন উল্লেখযোগ্য সংখ্যক ভিসা ইস্যুর কাজ পুনরায় শুরু হয়েছে। তিনি বলেন, বিজনেস ভিসা আবার ইস্যু করা হচ্ছে। জরুরি ভিসা আবেদনগুলো আমরা দ্রুত প্রক্রিয়ায় করার চেষ্টা করছি। ব্যবসায়িক ভিসার প্রয়োজন হলে আবেদনকারীরা হাইকমিশনের অর্থনৈতিক ও বাণিজ্য সচিবের সঙ্গে যোগাযোগ করলে সুবিধা পাবেন বলেও জানান হাইকমিশনার। Bangladesh ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের সভাপতি ও ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের ব্যবস্থাপনা পরিচালক আব্দুল মুক্তাদির বলেন, ফার্মা কানেক্টের মতো উদ্যোগ দুদেশের মধ্যে প্রযুক্তি হস্তান্তর, গবেষণা ও উন্নয়ন সহযোগিতা এবং সাপ্লাই চেইন সংযুক্তিকরণ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি বলেন, বাংলাদেশে কাঁচামাল শিল্প বাড়ছে, ভারত এক্ষেত্রে আরও অগ্রসর। স্থল সীমান্ত থাকার কারণে ভারত থেকে কাঁচামাল আমদানি করলে আমরা আরও প্রতিযোগিতামূলক হতে পারি। অ্যাসোসিয়েশনের মহাসচিব ডাক্তার জাকির হোসেন বলেন, ভিসা জটিলতার কারণে এবছর CPHI ও PMCEC-তে বাংলাদেশ থেকে খুব কম সংখ্যক প্রতিনিধি যেতে পারছেন। তিনি জানান, সাধারণত কয়েকশো পেশাজীবী অংশ নিলেও এবার মাত্র ৮৩ জন আবেদন করেছেন। ব্যবসায়িক ভিসার প্রক্রিয়া আরও সহজ করার অনুরোধ জানিয়ে আবেদনকারীদের বিশেষ বিবেচনায় নেওয়ার আহ্বান জানান ডাক্তার জাকির হোসেন।
ইসির কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা করার প্রস্তাব বিএনপির। নির্বাচন কমিশনকে উদ্দেশ্য করে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেছেন, একবার সাহস করে এই সিদ্ধান্ত নিন যে রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশন থেকে থাকবে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশনের ডেডিকেটেড লোকেরা হবেন। এই একটা সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে। আগামী জাতীয় সংসদের নির্বাচনে ইসির নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব দেওয়ার প্রস্তাব দিয়েছে বিএনপি। বুধবার নির্বাচন কমিশনের সঙ্গে সংলাপে দলটির পক্ষ থেকে এই প্রস্তাব দেওয়া হয়। সাধারণত ভোটের রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তা থাকেন ডিসি ইউএনও। ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করছে ইসি। এর অংশ হিসেবে এদিন দুপুরে নির্বাচন ভবনে বিএনপি, নাগরিক ঐক্য, গণ অধিকার পরিষদ, বাসদ ও রিপাবলিকান পার্টির সঙ্গে সংলাপ করে ইসি। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খানের নেতৃত্বে 3 সদস্যের একটি প্রতিনিধি দল সংলাপে অংশ নেয়। সেখানে ইসির নিজস্ব কর্মকর্তাদের রিটার্নিং ও সহকারী রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব দেওয়ার কথা বলেন আব্দুল মঈন খান। আব্দুল মঈন খান বলেন, প্রধানমন্ত্রীর কার্যালয়ে 4টি বোতাম আছে, একটি হচ্ছে ডিসি, একটি হচ্ছে এসপি, একটি হচ্ছে ইউএনও, আরেকটি হচ্ছে ওসি। এই 4টি বোতাম টেপা হয় প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে। এরপর 300 আসনে নির্বাচনের ফলাফল বের হয়ে আসে। এই পদ্ধতি থেকে বের হয়ে আসতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।